তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ইবিএফসি একজন প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো কোন প্লেয়ারকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ঈশান পান্ডিতা নতুন দলে যোগ দিচ্ছে, তো কোন দলে যোগ দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ঈশান পান্ডিতাকে নিয়ে। তো ঈশান পান্ডিতাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ভারতীয় কিন্তু প্লেয়ার। তো কেবিএফসির সঙ্গে এই প্লেয়ারের চুক্তি কিন্তু শেষ হয়েছে এ বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে কেবিএফসির সঙ্গে এই ঈশান পান্ডিতার। তো প্লেয়ারটা কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই প্লেয়ারকে কিন্তু সই করাতে পারতো ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারকে, এই ঈশান পান্ডিতাকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে পরের সিজনের জন্য। তো যে কোনো সময় এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারকে দু বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা ধরেই নাও এই ঈশান পান্ডিতাকে আমরা পরের সিজনে পাঞ্জাব এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো, তো যদি কোনো অঘটন না ঘটে। তো ঈশান পান্ডিতার খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে। তো প্লেয়ারটার নাম হচ্ছে হ্যাডি। তো হ্যাডির মেইন পজিশন হচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার। তো সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই হ্যাডি। তো হ্যাডির মার্কেট ভ্যালু হচ্ছে আশি লক্ষ টাকা। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার এই হ্যাডি। তো অনেক দিন ধরে আই লিগের ক্লাব শিলং লাজংয়ের হয়ে কিন্তু খেলেছে এই হ্যাডি। তো শিলং লাজংয়ের হয়ে মোট ম্যাচ খেলেছে বিরাশিটা ম্যাচ খেলেছে। তো বিরাশিটা ম্যাচের মধ্যে বারোটা গোল এবং বারোটা কিন্তু অ্যাসিস্ট করেছে। তো শিলং লাজংয়ের সঙ্গে এই বছরে দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো এই প্লেয়ারকে এবার ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাচ্ছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে এই বিএফসির ম্যানেজমেন্ট এই হ্যাডিকে তিন বছরের চুক্তিতে সই করাবে এই হ্যাডিকে। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই প্লেয়ারের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে বিএফসির ম্যানেজমেন্ট। তো যেটা শোনা যাচ্ছে, তো কয়েকদিনের মধ্যে এই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নেবে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো তিন বছরের চুক্তিতে কিন্তু সই করাতে চলেছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও।